একটা কত সুন্দর হ্যাঙ্গিং মাদার অফ থাউজেন্ডের গাছ দেখুন, কি দারুণ লাগছে দেখুন গাছটা। মানে এত সুন্দর যে এই গাছটা ভাবতে পারিনি যে এরকম সুন্দর হয়। দেখেছেন কি অপূর্ব সুন্দর গাছটা দেখুন। আর মানে এতে সব পাতা থেকে কি সুন্দর দেখুন গাছগুলো হয়েছে। এই দেখুন পাতার নিচে দেখুন কতটা করে শিকড় হয়ে গিয়েছে, দেখেছেন কতটা করে শিকড়, আর কত সুন্দর দেখুন গাছগুলো। সত্যিই কিন্তু একটা অপূর্ব সুন্দর গাছ।